বিজেপির এক মহিলা কর্মীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে ফের মিছিল ও থানা ঘেরাও করল সিপিএম। বুধবার সিপিএম এর পক্ষ থেকে ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবি তুলে মিছিল করা হয়। এদিন থানার সামনে রাস্তার উপর বসে পড়েন দলের নেতাকর্মীরা। আন্দোলনে নেতৃত্ব দেন সিপিএম এর রাজ্য নেতৃত্ব তাপস সিনহা। প্রায় ঘণ্টাখানেক কর্মসূচি চলার পর পুলিশের হস্তক্ষেপে উঠে যায় অবরোধ। গত নয় মার্চ রবিবার ব্লকের একটি অঞ্চলে তৃণমূলের দলীয় কার্যালয়ে অঞ্চল সভাপতির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনেন বিজেপির এক মহিলা কর্মী। ঘটনায় আহত বিজেপি কর্মীকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরে কল্যাণী এইমসে ভর্তি হন। সম্প্রতি কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সেই ঘটনায় এখনও কেন অভিযুক্ত তৃণমূল নেতাকে ধরেনি প্রশ্ন তোলে সিপিএম। এদিন সেই দাবিতে চলে পথ অবরোধ ও থানা ঘেরাও কর্মসূচি।
হয়েছে। কাটমানির জন্য, আক্রমণের জন্য নারায়ণগড়ের অসংখ্য নারীদের পুরুষের মর্যাদা রক্ষার দায়িত্ব নেবে, সেই জন্য আমরা মা নেই, বোন নেই, মেয়ে নেই, এমন তো নেই, তাদের রক্ষার দায়িত্ব সকলকে নিতে হবে। মিথ্যাচারের বিরুদ্ধে, লুট লুটের টাকার বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে আমরা শক্ত হাতে, আমরা সকলে একবার হাতে হাত মিলাই আর জোর কণ্ঠে স্লোগান তুলি, এই অভিযুক্তদের কোনো ক্ষমা নেই। আমরা লাল ঝান্ডা হাতে নিয়ে সেই
না, ওই তো জানেন যে এগারো তারিখের ঘটনার পরে আমরা দ্রুততার সঙ্গে নারায়ণগড় থানায় আমরা দাবি জানিয়ে যাই, কারণ এখনও পর্যন্ত অপরাধী অপরাধী হচ্ছে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, ধর্ষক যে সে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। আমরা পুলিশের কাছে আজকে আবার জোরালোভাবে দাবি জানালাম যে অবিলম্বে অভিযুক্তকে মকরামপুরের তৃণমূল অফিসে যে ঘটনা ঘটানো হয়েছে, যে মহিলাকে ধর্ষণ করা হয়েছে, তিনি সমস্ত সাংবাদিকদের কাছে বয়ান দিয়েছেন, তিনি পুলিশের কাছে বয়ান দিয়েছেন। একজন মহিলা ধর্ষিতা না হলে তিনি কখনো নিজের মুখে বলতে পারেন না যে আমাকে ধর্ষণ করা হয়েছে। শুধু ধর্ষণ করা হয়েছে তা নয়, তার বিরুদ্ধে নানা রকম তার সব ওপর অত্যাচার করা হয়েছে, তার যৌনাঙ্গে পাথর পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হয়েছে, এ কথা তিনি নিজে বলেছেন। সেই জায়গায় মরণপণ অবস্থায় মেদিনীপুর হাসপাতালে ভর্তি ছিলেন, সেখান থেকে কল্যাণী এইমস তাকে শিফট করেছে এখানকার ডাক্তাররা। কিন্তু পুলিশ এখনো পর্যন্ত সমস্ত ঘটনা যেখানে নাম ধরে বলছে, মহিলা নিজে নাম ধরে বলছে, দোষীকে চিহ্নিত করতে পেরেছে। দোষীকে চিহ্নিত করার পরেও তার বিরুদ্ধে পুলিশ যদি ব্যবস্থা না নেয়, এইভাবে ধর্ষণ বাড়তে থাকবে। আমাদের জেলার বিভিন্ন জায়গায় হচ্ছে, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে। আর পুলিশ যদি ধর্ষকদের পক্ষে দাঁড়ায় তাহলে তো আমাদের লাল ঝান্ডা সিপিআইএমকে লড়াইয়ের ময়দানে নামতে হবে। আজকে আমরা গোটা ব্লকের মানুষরা এসেছি। এর আগের দিন এরিয়া কমিটির আমাদের মানুষরা তারা এসেছিলেন, মহিলারা এসেছিলেন, আমরা প্রতিবাদ জানিয়ে গিয়েছি। সেদিন যে আশ্বাস দেওয়া হয়েছিল সে আশ্বাস এখনও পর্যন্ত পূরণ করা হয়নি। আজকে এটা ব্লকের বিভিন্ন জায়গার মানুষরা এসে, কমরেডরা এসে তারা প্রতিবাদ জানালেন। এরপরে যদি কিছু না হয়, আমরা দরকার হলে নারায়ণগড়ে আমরা জেলা সমাবেশ করব, গোটা জেলার লোকেরা এসে এখানে সেদিন আইন অমান্য আমাদের করতে হবে। আজকে শান্তিপূর্ণভাবে হলো, দাবি জানানো হলো। এবার যদি পুলিশ ব্যবস্থা না নেয়, যেমন মেদিনীপুরে এসপি অফিস অভিযান হবে, তেমনি নারায়ণগড় থানাও রেহাই পাবে না। এখানেও আমরা বৃহত্তর আন্দোলনের আমরা উদ্যোগ গ্রহণ করব। দোষীকে গ্রেপ্তার করতেই হবে, আমাদের একটাই দাবি। এবং যিনি দোষী লক্ষ্মী সিট, তার বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ আছে। দশ পনেরো বছর ধরে লুটের অভিযোগ আছে, কাঠচুরির অভিযোগ আছে, পাথর খাদান এই সমস্ত কিছুর অভিযোগ আছে। এমনকি জানেন আপনারা, তৃণমূল অফিসেই বোমা মানতে গিয়ে চারজনের যে তৃণমূল কর্মী, যেই মরুক না কেন, মানুষের জীবন তো সবার কাছে প্রিয়, এইভাবে আমরা দেখি না। ফলে সেখানে যে চারজনের মৃত্যু হলো, এই সমস্ত ঘটনায় উনি অভিযুক্ত, অথচ ওকে গ্রেপ্তার করা হচ্ছে না। কি কারণে করা হচ্ছে না? আমাদের কাছে কারণ অদৃশ্য। আর যদি না করা হয় তাহলে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না, আমাদের মা বোনেরা, বাড়ির মেয়েরা কেউ নিরাপদে থাকবে না। তাই আজকে আমাদের দ্বিতীয়বারের জন্য আসতে হয়েছে। দ্বিতীয়বার নয়, প্রয়োজনে বারে বারে আসতে হবে, লড়াই সংগঠিত করতে হবে। দেখছেন মানুষের মধ্যে ক্ষোভ, আজকে আপনারা দেখতে পেয়েছেন, আপনার ক্যামেরায় ধরা আছে নিশ্চয়ই, মানুষ ক্ষুব্ধ। এই ঘটনায় পুলিশ যদি দ্রুততার সঙ্গে, তৎপরতার সঙ্গে গ্রেপ্তার না করে, না ব্যবস্থা নেয়, তাহলে আমাদের লড়াইটা আরও জোরদার হবে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.